Om Namah Shivaya. Om Namah Shivaya.
Har Har Mahadev.
और ये मानवता की सेवा के लिए 2005 से सेवारत है।
জয় শ্রীরাম, জয় শ্রীরাম। Hello, where are you coming from?
Finland.
Finland. Hare Krishna Hare Krishna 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 Hare Hare. সম্পূর্ণ ব্যারিকেড দিয়ে পুলিশ এই মুহূর্তে আটকে দিয়েছে, কাউকে আর ওইদিকে যেতে দেবে না। এতগুলো মানুষ এতক্ষণ ধরে এত কিলোমিটার ধরে হেঁটে আসার পর এই অবস্থা। ফাইনালি ইচ্ছে পূরণ, ফাইনালি সেদিন যেদিন মহাকুম্ভে ত্রিবেণী সঙ্গম গঙ্গা সরস্বতী যমুনা যেখানে মিলনস্থল, সেখানে স্নান করার দিন। হর হর মহাদেব। ওং নমঃ পার্বতী পতে, হর হর মহাদেব। আজকে 26শে ফেব্রুয়ারি মহাশিবরাত্রির দিন, আর আমি এখন রয়েছি প্রয়াগরাজে। এই যে 1.5 মাস ধরে যে মহান কর্মকাণ্ড, এই যে মহাকুম্ভ মেলা, বিশ্বের সবচেয়ে বড় মানুষের যে মিলন ক্ষেত্র বা সনাতন ধর্ম, তার সাথে সনাতন ধর্মের সবচেয়ে বড় মিলন ক্ষেত্রের সাক্ষী থাকতে আজকে সরকারিভাবে শেষ দিন 26শে ফেব্রুয়ারি স্নান করার দিন। একেবারে ত্রিবেণী সঙ্গম অর্থাৎ গঙ্গা যমুনা সরস্বতী, সেই ত্রিবেণী সঙ্গমে স্নান করব। তার সাথে এই শেষ দিনে মেলাটা আপনাদেরকে ঘুরে দেখানোর চেষ্টা করব। যাই হোক, এই মহান কর্মকাণ্ডের সাক্ষী আমি থেকেছি, হয়তো আমার ভিডিওটা যারা দেখছেন তাদের মধ্যেও অনেকে থেকেছেন, কিংবা যারা থাকেননি তাদের সবার মহাদেবের কাছে মঙ্গল চেয়ে মূল যে ভিডিও সেটা তাহলে শুরু করা যাক। এই মুহূর্তে এখানে কতজন লোক আছে এক্স্যাক্টলি হয়তো গুনে বলা সম্ভব নয়, কিন্তু এটুকু বলাই চলে এখানে যারা রয়েছে তারা সকলে ভারতীয়, তারা সকলে হিন্দু। আর সেখানে আজকের দিনে এই যে 26শে ফেব্রুয়ারি যে মেলাটা শেষ হয়ে যাবে, তার আগে প্রয়াগরাজ সত্যিকার অর্থেই বলাই চলে যে একটা ভারতবর্ষের ছোট্ট রূপ ধারণ করেছিল, যেখানে বিভিন্ন ভাষার বিভিন্ন রাজ্য থেকে মানুষ এসে মিলেমিশে একাকার হয়ে গেছে। আর যাই হোক, এখন আমরা যে ঘাটে রয়েছি এটা হচ্ছে 18 নম্বর ঘাট, কিন্তু মূল যে ত্রিবেণী সঙ্গম সেটা যাওয়ার জন্য আমাদের 1 নম্বর যে ঘাট রয়েছে সেদিকে আমাদের যেতে হবে। 1 নম্বর ঘাট বা 1 নম্বর সেক্টর রয়েছে, কিন্তু এখানেও দেখো যে প্রচুর মানুষ কিন্তু এখানেও কিন্তু স্নান করছে। আসলে একমাত্র আজকে ভিড়ের জন্য শুধু একমাত্র এই পাশে আসার জন্য 18 নম্বর যে স্লট বা যে সেক্টর সেটাই শুধু খোলা ছিল। এবার এই 18 নম্বর সেক্টর থেকে ঘুরে গিয়ে আবার ওই 1 নম্বর সেক্টরে প্রায় আরও 5-6 কিলোমিটার গিয়ে তারপরে হচ্ছে স্নানের জন্য যেতে হবে। তার জন্য অনেকেই এখানে নেমে স্নানটা করে নিচ্ছে। এই মুহূর্তে প্রচুর মানুষ, সেইদিকেও যদি ঘুরিয়ে দেখাই প্রচুর মানুষ কিন্তু এই মুহূর্তে এই 18 নম্বর স্লট দিয়ে চলে যাচ্ছে।
আর এই যে একের পর এক ব্রিজ, যেগুলো এই মেলার উদ্দেশ্যেই মূলত তৈরি করা হয়েছিল, যার নিচে সাপোর্ট দেওয়ার জন্য এরকম বড় বড় দেখতে পাচ্ছ নিচে রয়েছে। আর এই সাইডে যতগুলো এরকম ব্রিজ রয়েছে সবই এই ব্রিজগুলো কিন্তু মেলা হয়ে যাওয়ার পর, আজকে যেমন 26শে তারিখ অফিসিয়ালি যে স্নানের যে ডেট রয়েছে সেই হিসাবে আজকে লাস্ট ডেট। এরপরেও হয়তো মোটামুটি রং খেলা অবধি বা হোলি অবধি এখানে ভিড় হবে। তারপরে মূলত যা ব্রিজ যা কিছুই তৈরি করা হয়েছিল সব কিছুই বেশিরভাগই সব আবার ভেঙে দেওয়া হবে। 12-13 কিলোমিটার এরও বেশি টোটাল হেঁটে আসলাম। আপাতত এখন এই ঘাটের সামনে এসে এই দিক দিয়ে বলছে আর যেতে দেবে না, ভিড়ের জন্য নাকি টোটাল এখন বন্ধ নাকি ভেতরে যাওয়া। তাহলে সেটা এতক্ষণ ধরে হেঁটে আসলাম, মানে যে আলটিমেটলি কত হেঁটেছি নিজেও জানি না। হেঁটে আসার পর রোদ দুধ দিয়ে এরকম ঘুরে ঘুরে এখন যদি ঘাটের কাছে স্নানের জন্য না যেতে দেয়, সেটা কতটা খারাপ লাগতে পারে সেটা যারা এখানে রয়েছে তারাই ভালোভাবে বলতে পারবে। আমার কথা হচ্ছে এই ব্যারিকেড দিয়ে আটকে দিয়েছে সেটা ঠিক আছে, সেটা যেটা ভালো মনে হয়েছে সেটা ওনারা করেছেন, কিন্তু অ্যাটলিস্ট এত মানুষ যখন এত দূর দূর থেকে হেঁটে আসছে, তাহলে মাইকে অ্যাটলিস্ট এত বড় এরিয়া মাইকের দ্বারা সম্প্রচার জয়ী করে দিত যে এখন যে মেন যে ত্রিবেণী ঘাট সেখানে স্নান করা যাবে না বা সেখানে এখন যাওয়া যাবে না, তাহলে এতগুলো মানুষের এত দূর হেঁটে আসতে হতো না। আমি সেটাই বলার চেষ্টা করছি। এই একজনকে ধরে নিয়ে গেল পাশে, এই একজনকে ধরে নিয়ে গেল। একবার দেখাই, আমাদের তো ওই রাস্তা দিয়ে আসতে দেয়নি, এই যে এই রাস্তা দিয়ে আমরা যাব। সোজা সোজা যে রাস্তা দিয়ে আমাদের পাঠাচ্ছে সেই রাস্তা দিয়ে গেলে আমাদের 3 থেকে 4 কিলোমিটার আরও হেঁটে যেতে হবে, যেটা শুনলাম। এই রাস্তা দিয়ে আমরা খুঁজে লোকাল লোকের সাথে একবার যোগাযোগ করে একমাত্র আমরা তিনজন বাঙালি রয়েছি, একবার এই ভেতরে শর্টকাট রাস্তা দিয়ে সামনে চলে এসেছি। এবার দেখি সঙ্গমে স্নানটা করতে পারি কিনা। এই যে এখান দিয়ে নামা যাক, আমার দুজন যারা সঙ্গী আছে তারা নেমে গেছে, এবার আমাকেও নামতে হবে। একবার পুরো এরিয়াটা একবার দেখাই ভালো করে 360 ভিউতে। এই যে এখান থেকে যে ব্রিজ রয়েছে, যদি আমি দেখাই 3x zoom করে, পুরোটা 3x zoom করা আছে। এই হচ্ছে টোটাল এরিয়া, এখান দিয়ে শুরু করে আবার এই দিকে কিন্তু এরিয়া টোটাল চলে গেছে। এবার আর একবার যদি 0.6-এ দেখাই সেক্ষেত্রে এরিয়াটা একটু ভালো করে বোঝা যাবে। এই হচ্ছে টোটাল এরিয়া, বিশাল এরিয়া জুড়ে কিন্তু এই মহাকুম্ভ মেলা অনুষ্ঠিত হয়েছে। এই যে সঙ্গমের দিকে যেতে যেতে আবার এই যে ভান্ডারার লাইনে দাঁড়িয়ে পড়েছি, যেহেতু এখানে ভান্ডারা দিচ্ছে তাই ভান্ডারার থেকে খাবারটা নিয়ে তারপর হচ্ছে আবার সঙ্গমের দিকে যাব।
চলো চলো সামনে দেখে বাস বাস।
एक मिनट रुको, एक मिनट रुको, ये इसके अंदर डालवा दो। हाँ।
আবার এদিকে আবার সামনে এসে এখানেও কিন্তু ভান্ডারাতে সম্ভবত আপেল দিচ্ছে। এই যে ত্রিবেণী সঙ্গমের কাছে অবশেষে আমরা চলে এসেছি। এখান দিয়ে সামান্য কিছুটা এগিয়ে যাব, তাহলেই কিন্তু আমাদের ত্রিবেণী সঙ্গম পড়ে যাবে। একেবারে ত্রিবেণী সঙ্গমের কাছে চলে এসেছি। আর এই যে সঙ্গমের ঠিক আগে এই যে বড় যে ব্রিজ রয়েছে, এই ব্রিজের যে প্রত্যেকটা পিলারে দেখো আমাদের সনাতন ধর্মের বিভিন্ন দেবদেবীর কিন্তু এখানে ফটো অঙ্কন আকারে করে দেয়া আছে। অসাধারণ লাগছে যেগুলো দেখতে। একটু যদি জুম করেও দেখাই, পুরো প্রত্যেকটা পিলারে এরমভাবে কিন্তু রয়েছে। হর হর মহাদেব। গঙ্গা যমুনা সরস্বতীর সঙ্গম অর্থাৎ ত্রিবেণী ক্ষেত্রে স্নান করার জন্য যে নন্দীর দুয়ার লেখা আছে, এই গেট দিয়ে আমাদের কিন্তু ভেতরের দিকে প্রবেশ করতে হবে। দেখো এখন প্রচুর মানুষ। 26শে ফেব্রুয়ারি শিবরাত্রির দিন আজকে অফিসিয়াল মতে আজকে স্নানের লাস্ট ডেট, একেবারে শেষবারের মতো বলা চলে। সবাই প্রত্যেকটা হিন্দু বা সনাতনী যারা এখানে রয়েছে সবাই ধীরে ধীরে একেবারে ত্রিবেণী সঙ্গমের দিকে এগিয়ে চলেছে। একের পর এক হেলিকপ্টার কিন্তু আকাশ দিয়ে উড়ে চলছে, আর প্রত্যেক মুহূর্তে মেলায় কীরকম কি সম্প্রচার হচ্ছে মেলা তার পর্যবেক্ষণ চলছে। ফাইনালি বহু প্রতীক্ষার পর সঙ্গম দ্বারের কাছে চলে এসেছি। এবার তাহলে স্নান করা যাবে, যার জন্য এত হাঁটা, এত কিলোমিটার পথ একের পর এক হেঁটে আসা। যাই হোক, অবশেষে একটা শান্তি পাওয়া যাচ্ছে একেবারে সঙ্গম দ্বারের কাছে। এবার একেবারে ঘাটের কাছে নিয়ে চলে যাব। ফাইনালি আমরা অনেক প্রতীক্ষার পরে যে তিনজন, মিল্টন, সোমেশদা, সঙ্গমের একেবারে কাছে চলে এসেছি। এবার স্নান করব। বলো
হর হর মহাদেব।
কি অভিজ্ঞতা হলো সেটা বলো এক কথায়।
অভিজ্ঞতা মানে অভিজ্ঞতা
ভয়ঙ্কর অভিজ্ঞতা, ভয়ঙ্কর,
বলে বোঝানো যাবে না। 17 থেকে 18 কিলোমিটার হেঁটে এসেছি শুধু এই সঙ্গমে স্নান করবো বলে। তার জন্য যে কি করতে হয়েছে, তিনতলার মতো বিল্ডিং এর ধার ধরে মাটিতে নিচে এসেছি, রাস্তায় পুলিশ আসতে দিচ্ছে না, সেখান থেকে এই পর্যন্ত আসলাম। তো এইবার স্নানটা করে নি, এসেই যখন পড়েছি স্নানটা করে তারপর কথা হয়।
যাই হোক, যা শেষ ভালো তার সব ভালো। আমাদের স্নানটা করে নি, তার আগে স্নানের আগে একবার তিনজন মিলে ওং নমঃ পার্বতী পতয়ে হর হর মহাদেব।
গঙ্গা যমুনা সরস্বতী যে সঙ্গম, ত্রিবেণী সঙ্গম, যার জন্য এত দূরে আসা, যার জন্য এই 1.5 মাসের মহাকুম্ভ মেলা, আজকে অবশেষে ফাইনালি মনে হচ্ছে এত দূর যে এত কষ্ট করে এসেছি, সে একটু আগেও বললাম যার শেষ ভালো তার সব ভালো। যাই হোক, এবার জলে নামা যাক, ডুবটা তাহলে দেওয়া যাক, অপেক্ষা শেষ ঘটানো যাক। হর হর গঙ্গে। নমঃ পার্বতী পতে হর হর মহাদেব। ওম নমঃ পার্বতী পতে হর হর মহাদেব। হর হর গঙ্গে। ওম নমঃ পার্বতী পতে হর হর মহাদেব। ফাইনালি ইচ্ছে পূরণ, ফাইনালি সেদিন যেদিন মহাকুম্ভে ত্রিবেণী সঙ্গম, গঙ্গা সরস্বতী যমুনা যেখানে মিলনস্থল, সেখানে স্নান করার দিন। হর হর মহাদেব। এখানে আজকে শিবরাত্রির দিন গঙ্গা যমুনা সরস্বতীর মিলন ক্ষেত্র ত্রিবেণী সঙ্গমে মানুষের ঢল নেমেছে। প্রচুর ভক্ত এই মুহূর্তে এখানে। এ পাশে যেমন রয়েছে একের পর এক সবাই। 26শে ফেব্রুয়ারি আজকেই অফিসিয়ালি স্নানের শেষ দিন বলতে গেলে। তাই যতজন পেরেছে একেবারে এখানে সরাসরি চলে এসছে। আর যারা একেবারে এখানে আসতে পারেনি, এখানে কিন্তু অনেকগুলো ঘাট রয়েছে, তারা কিন্তু বিভিন্ন ঘাটে বিভিন্নভাবে মা গঙ্গা, মা যমুনা, মা সরস্বতীর নামে, সর্বোপরি মহাদেবের নামে স্নান করছে। হর হর মহাদেব। ওম নমঃ পার্বতী পতে হর হর মহাদেব। ত্রিবেণী সঙ্গমে স্নান করার পর কি পুণ্য হবে বলতে পারবো না, তবে এখানে আসার পর পুণ্য হব এটুকু এখন অন্তত বলতেই পারি। কারণ এই যে 1.5 মাস ধরে চলা যায় বিশাল মহাকুম্ভ মেলা, বলতে পারি এই 1.5 মাসে এই যে প্রয়াগরাজ, এই প্রয়াগরাজ বলতে পারেন একটা ছোট্ট ভারতবর্ষ রূপ ধারণ করেছিল। তার কারণ হচ্ছে বিভিন্ন ভাষার মানুষ, বিভিন্ন রকমের মানুষ এখানে এসছে।
বিভিন্নভাবে তাদের সবার একটাই লক্ষ্য ছিল যেখানে এসে স্নান করা। বিভিন্ন মানে এটা কি কখনো বাস্তবে আর কবে সম্ভব হবে জানি না, তবে সেটা এই মহাকুম্ভ মেলা কিন্তু করে দেখালো। আমি পাপ পুণ্য বা আদার সব কিছু দূরে সরিয়ে রাখলাম, কিন্তু এতজন মানুষের একসাথে জমায়েত আর পৃথিবীতে কোথাও কখনো দেখা যাবে কিনা সন্দেহ আছে। আর আমি একটা কথা বলে রাখি, আমাদের বাঙালিদের মধ্যে কিছু সংখ্যক মানুষ রয়েছে যারা হয়তো মহাকুম্ভ মেলাকে নিয়ে ব্যঙ্গ করে হোক এরকম পোস্ট করেছেন যে আমার আর এ জীবনে পুণ্য করা হলো না। আরে পুণ্য পাপ এগুলোকে দূরে সরান, এগুলো বাদ দেন, কিন্তু এতগুলো মানুষের একসাথে এখানে আসা, পুরো ভারতবর্ষটাকে এই প্রয়াগরাজের মধ্যে কিছুদিনের জন্য দেখতে পাওয়া, এটা কি সব থেকে বড় পাওয়া না? পাপ পুণ্য নয় অনেক পরের ব্যাপার। এই যে এখানে কিন্তু ফ্রি ফুড দিচ্ছে, তাছাড়া ওনাদের হচ্ছে পাশে ফ্রি মেডিকেলে রয়েছে। দেখতে পাচ্ছেন প্রচুর মানুষ এই মুহূর্তে লাইনে দাঁড়িয়েছে। বলছি সর্দার जी, आपका यह जो है माने नाम क्या है?
हमारे मिशन का नाम है विश्व मानव रूहानी केंद्र।
अच्छा।
और इसका जो मुख्यालय है नवानगर, डिस्ट्रिक्ट पंचकूला, हरियाणा में स्थित है। और हमारे मिशन की लगभग 250, 259 शाखाएं पूरे भारतवर्ष में हैं और ये मानवता की सेवा के लिए 2005 से सेवारत है।
पूरा महाकुंभ मेला में आप लोग फ्री में फूड पूरा मेला?
ये 12 जनवरी से लेकर अनवरत 28 जनवरी फरवरी तक चलेगा और इसमें सुबह नाश्ते से लेकर दोपहर का भोजन और चाय का भोजन जो भी लगातार आप देख ही रहे हैं, अनवरत लाइनें पंक्तियों में लोग आकर यहाँ भोजन ग्रहण कर रहे हैं। जब तक आएंगे तब तक इसको लगातार हम भोजन बांटते रहते हैं।
आपको अनेक अनेक धन्यवाद, मानव सेवा के लिए आप लोग ऐसे काम कर रहे हैं।
इसकी प्रेरणा हमें अपने गुरुदेव संत बलजीत सिंह महाराज जी की तरफ से मिलती है। उन्हीं की प्रेरणा के फलस्वरूप यहाँ आप देख रहे हैं महाकुंभ में हमारा आप जैसे शरणार्थियों के लिए भोजन और उसके साथ साथ मेडिकल सुविधाओं के साथ साथ एम्बुलेंस सेवाएं भी हमारी मिशन प्रोवाइड करते हैं, हमारी संस्था देती है।
हर हर महादेव।
हर हर महादेव, हर हर महादेव।
ओम नमः पार्वती पते हर हर महादेव।
जय श्री राम,
জয় শ্রীরাম, জয় শ্রীরাম।
হর হর মহাদেব।
হর হর মহাদেব, হর হর মহাদেব। প্রচুর মানুষ এই মুহূর্তে লাইনে দাঁড়িয়ে রয়েছে। সবাই কিন্তু এখানে ওনারা যে সেবাটা দিচ্ছে পুরো এই মহাকুম্ভ মেলা জুড়ে ফ্রি ফুড, তার সাথে ফ্রি মেডিকেল পরিষেবা, সত্যি অসাধারণ। ওনাদের যে ব্যানারটা সেটা এখানে লেখা আছে, আমি একবার জুম করে দেখাবো। এই হচ্ছে ওনাদের ব্যানার। যাই হোক, এবার ভেতরে ঢুকবো। এই মুহূর্তে অসংখ্য মানুষ এখানে বসে কিন্তু ওনাদের তরফ থেকে যে ভোজন প্রোভাইড করা হচ্ছে, হর হর মহাদেব, ওনাদের তরফ থেকে যে ভোজন প্রোভাইড করা হচ্ছে সেখানে কিন্তু এখানে পরপর অসংখ্য মানুষ বসে আছে। এটার জন্য ওনাদের ধন্যবাদ বললেও কম বলা হয়, কারণ এত বড় একটা মেলায় এতজন মানুষকে তিন বেলা করে সেবা দেয়া চারটেখানি কথা না।
জয় শ্রীরাম, জয় শ্রীরাম, হর হর মহাদেব, জয় শ্রীরাম, হর হর মহাদেব। অসাধারণ, অসাধারণ। সত্যি এরকম ধরনের যে ওনারা মানে 1.5 মাস ধরে যে প্রোভাইড করেছে সব ভক্তদের জন্য বা সারা সাধারণ মানুষ এসছে তাদের তার জন্য ওনাদের কুর্নিশ জানালেও কম বলা হবে। হর হর মহাদেব, হর হর মহাদেব, হর হর মহাদেব। ওনাদের তরফ থেকে কিন্তু ভাত রুটি দুটোই আছে, এবার যে যেটা নেবে। এই সোয়াবিনের সবজি চলে আসলো। আমাদের স্বামীজির অর্থাৎ স্বামী বিবেকানন্দের একটা কথা আছে, জীবে প্রেম করে যেই জন সেই জন সেবিছে ঈশ্বর। ওনারা হয়তো বাস্তবে সেটাই করে দেখাচ্ছে। ঘড়ির কাঁটা বলছে 3টে বাজে, আর এখানে কিন্তু আমরা রীতিমতো আগুন পোয়াচ্ছি। আর এই মুহূর্তে প্রচুর মানুষ কিন্তু স্নান করার উদ্দেশ্যে যাচ্ছে, আবার যাদের স্নান হয়ে গেছে তারা অলরেডি অনেকে বাড়িও ফিরে যাচ্ছে। পুরোপুরি 3টে বাজে, দেখতেই পাচ্ছ এই মুহূর্তে অবস্থা। আর এস দাদাভাই हमारे 5 रुपये लगे एक्स्ट्रा आगुन पोआने के लिए।
अरे तावने के लिए, कुआने के लिए नहीं।
वो तो ठीक है, मिला झुला के बांग्ला हिंदी सब मिला झुला के खिचड़ी पकाना पड़ेगा।
19 नंबर घाट है।
हाँ, कितना नंबर घाट है?
19 नंबर घाट है।
19 नंबर घाट है।
आगे 1 नंबर घाट है, वो महासंगम है, उधर ही महासंगम है।
आगे 1 नंबर घाट जहाँ पर मेन जो संगम है, गंगा जमुना सरस्वती का जो संगम है 1 नंबर घाट पे।
हाँ, उधर ही संगम है मेन, उधर ही मेन है। और इधर मतलब लोग मतलब भीड़ के चक्कर में इधर लोग ना आ रहे हैं, ठीक है।
ঠিক আছে, এত হিন্দি বলিস না, কারণ আমার চ্যানেলের দর্শক সবাই বাঙালি।
ও আচ্ছা, তাহলে এটা বাংলায় বলি।
ঠিক আছে,
আরে সব বাংলা হিন্দি বোঝে।
যাই হোক, এগুলো হচ্ছে কোটি টাকা দিয়েও এগুলোর যে এক্সপিরিয়েন্স বা আমরা যে মজাটা পাচ্ছি সেটা হয়তো পাওয়া সম্ভব নয়। এগুলো আমাদের লাইফ টাইমে আমাদের সাথে থেকে যাবে, অনবদ্য, অনবদ্য। এখন আমাদের বিজনেসে প্রচুর লোক বেড়ে গেছে। 5 रुपया करके लगेगा पुआने के लिए। हाँ भैया, एक्स्ट्रा बिजनेस है हमारा, एक मास से कर रहे हैं। हमारा बिजनेस में अभी काफ़ी लोग शामिल हो गया। ये दो भैया भी है उधर, 5 5 10 रुपया, ये भैया 5 रुपया, 15 रुपया हो गया। क्या बोला छोटू? 15 रुपया हो गया।
আর तेरे को गिफ्ट दे रहे फ्री।
हरे कृष्ण हरे कृष्ण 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 हरे हरे, हरे राम हरे राम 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 हरे हरे, हरे कृष्ण हरे कृष्ण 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 हरे हरे, हरे राम हरे राम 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 हरे हरे। ओम नमः पार्वती पते हर हर महादेव।
आप इसी रोड पे आनी पड़ा लो एक बार।
Hello, where are you coming from?
Finland.
Finland. Thank you. আজ 26শে ফেব্রুয়ারি শিবরাত্রির দিন, তাহলে অবশেষে সেই ইচ্ছা পূরণটা হয়েই গেল। মহাকুম্ভে গঙ্গা যমুনা সরস্বতী সেই ত্রিবেণী সঙ্গমে স্নান তাহলে করেই ফেললাম। যারা এর আগে এখানে এই মহাকুম্ভে এই সঙ্গমে স্নান করতে এসছেন তারা জানেন তারা কিসের সাক্ষী থেকেছেন, আর যারা আসেননি তারা হয়তো কোনোদিন জানতেও পারবেন না আপনি এই জীবনকালে কি মিস করে গেলেন। কিন্তু তাও যারা এসছেন কিংবা যারা আসেননি, যারা মিস করে গেছেন, তাদের সকলের জন্যই মহাদেবের কাছে মঙ্গল কামনা করব। আর একবার ওং নমঃ পার্বতী পতে হর হর মহাদেব এই বলে ভিডিওটা শেষ করব।